Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চীনা বিজ্ঞান একাডেমির প্রাণীবিজ্ঞানী, আণবিক প্রকৌশলী এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণ বিশেষজ্ঞদের একটা দল পিকিং বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের একটা ছোট দলের সাথে কাজ করে পঙ্গপালের মধ্যে ফোর ভি এর জৈব সংশ্লেষণে জড়িত কিছু এনজাইম এবং পূর্বসূরি যৌগ শনাক্ত করেছেন, যেটি নেচার জার্নালে প্রকাশিত। তাদের গবেষণায় দলটি ফোর ভি এর জৈব সংশ্লেষণের পূর্বসূরি খুঁজে পেতে নমুনা পঙ্গপালের ওপর জেনেটিক নিষ্ক্রিয়করণ পরিচালনা করেছেন, যেটা একটা ফেরোমন যা পোকামাকড়ের ঝাঁককে পরিচিত করে। মানুষ হাজার হাজার বছর ধরে ফসল খেয়ে ফেলা পঙ্গপালের বিরুদ্ধে লড়াই করে আসছে। বাইবেলে এদের মিশরের দশটি মহামারীর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে, কিন্তু শুধুমাত্র আধুনিক যুগেই মানুষ কীটনাশক ব্যবহারের মাধ্যমে এর থেকে মুক্তি পেয়েছে। সম্প্রতি কীটনাশক বিভিন্ন পরিবেশগত সমস্যার কারণ হিসেবে দেখা গেছে, তাই একটি নতুন সমাধানের কিন্তু প্রয়োজন। এই নতুন গবেষণার জন্য গবেষণা দলটি দু হাজার কুড়ি সালের পূর্ববর্তী গবেষণার উপর ভিত্তি করে গবেষণা চালিয়েছেন, যেখানে দেখা গেছে যে ফোর ভিএ নামক একটি ফেরোমন পঙ্গপালকে একাকী অবস্থা থেকে পুরো ফসলের ক্ষেত্র ধ্বংস করতে সক্ষম ঝাঁকের দিকে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গবেষকরা পঙ্গপালের মধ্যে ফোর ভিএ উৎপাদনের পেছনে প্রক্রিয়া সম্পর্কে আরও জানার চেষ্টা করছেন, যাতে এটিকে দমন করার উপায় খুঁজে বের করা যায় এবং এর ফলে ঝাঁক নিয়ন্ত্রণ করা যায়। গবেষকরা ফোর বিএ উৎপাদিত হওয়ার কাছাকাছি থাকা বেশ কয়েকটি পোকামাকড়ের পেছনের পায়ের জিন নিষ্ক্রিয় করেছিলেন, যতক্ষণ না তারা এমন কিছু খুঁজে পান যা ফেরোমনকে দমন করে। গবেষকরা ফোর ভিপিএমটি এক এনজাইম শনাক্ত করেছেন, যা ফোর ভিপি নামক একটি পূর্বসূরিকে ফোর ভিএতে পরিণত করার জন্য অনুঘটক হিসাবে কাজ করে। গবেষকরা অনুঘটক প্রক্রিয়ার সময় ফোর ভিপিকে অন্যান্য রাসায়নিকের সাথে আবদ্ধ করার জন্য জড়িত বেশ কয়েকটি অণুও শনাক্ত করেছেন। পঙ্গপালদের চার নাইট্রোফেনল যৌগের সাথে মিশ্রিত খাবার খাওয়ানোর ফলে ঝাঁক গঠনের পর্যায়টি বন্ধ হয়ে যায়। আর এই অনুসন্ধানে দেখা গেছে যে পঙ্গপালের ঝাঁক গঠন রোধ করার জন্য ফসল বা তাদের কাছাকাছি এলাকায় চার নাইট্রোফেনল স্প্রে করা যেতে পারে। দুর্ভাগ্যবশত পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে চার নাইট্রোফেনল পরিবেশের জন্য ক্ষতিকারক, তাই দলটি অন্যান্য যৌগ খুঁজে বের করার জন্য তাদের কাজ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন, যা পরিবেশের ক্ষতি না করেও কার্যকর প্রমাণিত হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।